পূজা, আরে এই পূজা, একটু আসো না।
কি হয়েছে?
ওরে বাবা, বসো।
কি
আমার লোক কি শোনাবো, আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
তাই বুঝি ডাকছো কেন বলো?
একটা কথা বলবো,
কি
বলো রাখবা?
বলো, তোমার কথা রাখবো না কেন?
শোনা, আমার লক্ষ্মীটি বউ, আমার এই ব্যবসার কাজের জন্য আমাকে একটু kolkata যেতে হবে।
এইটা কোনো কথা হলো? আমি একা একা থাকবো, তুমি চলে যাবা।
আরে রাগ করতেছে কেন? ব্যবসার কাজে যাইতে হবে। আর তুমি একা কেন? ওই কাজের ছেলে গণেশ আছে না? আর গণেশ তো আছে, সমস্ত কাজ কাম তোমার যা লাগে ওই তো করে দেবে।
না, আমি এগুলো মানবো না। আমি তোমাকে ছেড়ে থাকতেই পারি না, তোমাকে আমি যেতে দিব না।
আমার লক্ষ্মীটি, আমার সোনা বাবু, শোনো, এই যে 20,000 টাকা দিলাম, এই টাকা দিয়ে সমস্ত তোমার যত সংসারের কাজে যত টাকা লাগে তুমি এখান থেকে খরচ করো, হ্যাঁ, কোনো প্রবলেম নাই। আমাকে তো ব্যবসার কাজে যাইতে হবে।
না গেলে হয় না।
শোনা, বুঝতেছিস গো, আমি তো ব্যবসা করি, আমাকে যাইতেই হবে।
ও অন্য কাউকে পাঠিয়ে দাও, তোমার যাইতে হবে না।
মাত্র একটা মাসে চলে আসবো।
ভাল লাগতেছে না কিন্তু, আমি একা একা কিছুতেই থাকতে পারবো না।
আমার সোনা বাবু, রাগ কর না, শোনো, তোমার জন্য কি কি লাগবে বলো, সেগুলো নিয়ে আসবো।
কিচ্ছু লাগবে না, যাও, আমার রাগ হচ্ছে।
গণেশ, আরে গণেশ কই তুই, এদিকে আয়।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ শোন গণেশ, আমি kolkata যাচ্ছি বিজনেসের কাজে। হ্যাঁ, তোর বৌদির দিকে খেয়াল রাখিস, আর তোর বৌদি যা যা লাগে যখন বলবে এনে দিস, হ্যাঁ কেমন?
আচ্ছা,
গণেশ আমার ব্যাগটা দে তো, এই যে পাশে দেখ দেখ। হ্যাঁ না সব ঠিকঠাক আছে, ওকে। আমার লক্ষ্মী শোনাবো, তুমি থাকো। হ্যাঁ
আবারও বলতেছি, না গেলে হতো না।
যেতে হবে বিজনেসের কাছে। হ্যাঁ সমস্যা না, আমি গণেশকে বলে রাখছি, সব তোমার প্রত্যেকটা কাজই সে করে দেবে, ঠিক কিনা গণেশ?
আপনি কোনো কিছু চিন্তা করবেন না, আমি সব কিছু দেখে রাখবো।
সব ঠিকঠাক এখন। হ্যাঁ ওকে, ভালো থাকো।
শোনো, তুমি তো জানো আমি রাতে কিন্তু একা ঘুমাতে পারি না, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শোনো, ওকে ভালো থাকো। গণেশ ঠিকঠাক খেয়াল রাখিস। হ্যাঁ আচ্ছা।
আজ্ঞে দাদা। বৌদি, আপনার কোনো কিছু লাগবে?
না রে গণেশ, মন টন ভালো না, এখন কিছু লাগবে না। যদি লাগে তাহলে তোর পরে আমি ডেকে নিব।
আচ্ছা ঠিক আছে, আপনার যখনই যেটা লাগবে আপনি শুধু আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দেব।
ঠিক আছে। আর শোন গণেশ, তুই তো জানিসই রাতে আমার একা ঘুমানোর অভ্যাস নেই, খুব ভয় করে।
জি
আমার দরজাটা খোলাই থাকবে, তুই একটু খেয়াল রাখিস।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে এসে দেখে যাব, কোনো অসুবিধা নেই বৌদি। আচ্ছা আচ্ছা।
আচ্ছা যা।
এটা আমি কি স্বপ্ন দেখলাম? ম্যাডামের সাথে আমি এটা কি করতেছি এত রাইতে? এত রাইতে এই স্বপ্ন? হ্যাঁ, ম্যাডামের প্রতি তো আমার একটা দুর্বল ভাব আছে, ওইটার লেগে মনে হয় স্বপ্নটা দেখছি। স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্ন কি আর হাসা হইব? আর যদি হাসা হইতো তাহলে তো জীবনটা স্বর্গে যাইত গা। উফ, কি স্বপ্ন দেখছি! ম্যাডাম আমার জাবড়া ধরতেছে, আমি ম্যাডামরে জাবড়া ধরতেছি। আহা, ম্যাডাম আমার কত আদর করতেছে, শেষে আমার খাটের মধ্যে যখনই নিয়ে গেছে তখনই স্বপ্নটা ভেঙে গেল, বাকি অংশগুলি দেখতে পারলাম না। যাই ম্যাডাম, ম্যাডাম জিনিসটা দেখাই তো ঘুমাইতেছে, কি অবস্থা ঘুমাইতেছে দেখি, কাপড় চোপড় উল্টো উল্টা থাকলে ভালোই লাগবো। যাই যাই। ম্যাডাম কই? কারে ধরলাম এত? সমস্ত সোনা পিতল হয়ে গেল। চিন্তা করছি গণ পাইলাম না গণ। যাই ম্যাডামরে চেক দেই, ম্যাডাম তো আবার ঘুমাইব, রাইতে তো ঘুমাইলে হে ভয় পায়। ডিউটিটা করে আহি, যদি চান্সে ম্যাডাম ডাকে। সাহেব, সাহেব আপনি?
গণেশ, তোর চরিত্র এত খারাপ, তুই এইভাবে তোর ম্যাডামকে চোখ দিছস? তোর আমি অনেক অনেক বিশ্বাস করতাম, আমি তোর কাছে বিশ্বাস করে তোর ম্যাডামরে রেখে গেছি, আর তুই এভাবে কুদৃষ্টি দিতেছ ম্যাডামের দিকে।
না, আমি তো কিছু করি নাই ম্যাডাম রে জিগান।
আরে তুমি ওরা এরকম বকতেছো কেন? কি হয়েছে? ও কি করছে?
এই চোখ দিয়ে তোমার কুদৃষ্টি তাকা টাকা দেখতেছে, জানো তুমি সবকিছু দেখতেছে।
না তো, আমি তো ওরে অনেক বিশ্বাস করি, এই জন্য দরজা খোলা ছিল, আমি কাপড় চোপড় চেঞ্জ করতেছি।
আমিও তো বিশ্বাস করতাম, কিন্তু আমি যা দেখলাম দুই চোখ দিয়ে, ও মাই গড, তোরে বিশ্বাস করে এত ভালোবাসে তোর বাসায় রাখছি, আর তুই এই বিশ্বাসঘাতক পরিচয় দিলি।
ওরা কি করবে এখন বলো?
ছি ছি ছি, তুমি কি বলতেছো? ও একজন বাবার বয়সী লোক, বাবার মতো লোক, এই জন্য আমি দরজা টরজা খোলা রেখে গোসল করি, কাপড় চোপড় চেঞ্জ করি। ওর মনে যে এটা আমি তো তুমি আজকে হাতে নাতে না ধরলে এই চেহারা ওর দেখতে পাইতাম না। ছি।
তোর এই বাসায় থাকার আর কোনো অধিকার নাই, তুই এখন আমার বাসায় বেরোয় যাবি। তোর এই বাসায় থাকার কোনো অধিকার নাই, যা আমার চোখ হতে।
সাহেব সাহেব, এইবার মতো আমার মাফ করে দেন, আর কোনোদিন হইব না।
তোর মতো চরিত্র খারাপ, এই লুচ্চা আর চোখ খারাপ, আমার বাসায় কোনো জায়গা নাই, সোজা চলে যা আমার সাথে, যা।